আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি সবসময় একটা কথা বলি যে আমাদের দেশে যদি কোনো একটি দল ক্ষমতায় যায়, তারা হয়ে যায় ফেরেশতাদের সমতুল্য, আর যারা বিরোধী দল তারা হয়ে যায় আবু জাহেল। যে আমাদের ধর্মীয়ভাবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হচ্ছে আবু জাহেল, সেম তার অবস্থা নয় আবু জাহেলের মতো। মনে হয়েছে আমাদের, আপনারা জানেন, জাতীয় দলের ক্রিকেটার সাকিবুল হাসান এবং মাশরাফি মর্তুজা। মাশরাফি মর্তুজা দুইবারের এমপি হয়েছে এবং সাকিবুল হাসান এবারেই প্রথম এমপি হয়েছিল আর কি। এখন ধরেন যে এমন হয়ে গেছে, তারা আওয়ামী লীগে নির্বাচন করছে, হ্যাঁ, তারা এত খারাপ এত খারাপ যে তারা নাম লইল পাপ হইব মনে হয়, এরকম হয় আর কি। তো আমাদের এই আবার ফুটবলের সাবেক অধিনায়ক এবং গোলকি ছিলেন আমিনুল ইসলাম, উনি আবার বিএনপির রাজনীতি করে। হ্যাঁ, উনি ঢাকা মহানগর উত্তরে বিএনপির আহ্বায়ক। উনি আওয়ামী লীগের সময় দীর্ঘদিন যাবৎ জেলে ছিলেন এবং আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত। উনি বিএনপির পরীক্ষিত নেতা। উনি উনি মূলত কইছে আর কি যে সাকিব এবং কি মাশরাফি মর্তুজা তারা মানুষের তালিকায় পড়ে না, তারা জানতো আওয়ামী লীগ ফেসিস্ট এবং তারা নির্বাচন একতরফা করে তারপরেও তারা কেড়েই এই সরকারের অধীনে গেল এবং নির্বাচনে গেল। আমিনুল আরও অনেক কথা কইছে, আগে তারা ঠিক হইয়া লই, পরে আমিনুল সাহেবের সম্পর্কে কম, উনি যে ফেরেশতার সমতুল্য। ওই যে তারা ক্ষমতা লোভী, তারা ডাইরেক্ট ক্ষমতা পাইতে চাইছে, তারা ডাইরেক্ট ক্ষমতা নিছে, তারা ভালো খারাপ যাচাই করছে না। তার কথা হয়েছে এটা আর কি, মানে তারা খারাপ এক কথা কইতে গেলে। সাকিবে আর কি মাশরাফি হয়েছে ধরনের খেলোয়াড় যেমন সবচেয়ে তো খারাপ, এটির মতন খারাপ হয় না, বুঝছেন? মানে আমিনুল বের কথা অনুযায়ী। এখন কত হয়েছে, এখন আমিনুল বে কইছে যে আমি নিজেই বিএনপির রাজনীতি করি, বহুত জেল খাটছি, আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত। ভালো কথা, আপনি বিএনপির রাজনীতি করছেন, আপনি নির্যাতিত হইছেন, আপনি তো সরকার দলীয় রাজনীতি করেন না, আপনি বিরোধী দলীয় রাজনীতি করছেন, তার কারণে আপনি জেল খাটছেন। এখন আপনি যদি ক্ষমতা দেন, আওয়ামী লীগ বা অন্যান্য দল যারা আছে তারা কি ছাইড়া দিবেন? আপনারা ছাড়তেন না, ঠিক না? যেমন আওয়ামী লীগ মামলা ইয়া সাকিবুল হাসান মামলা গেছে, মাশরাফি মামলা গেছে। আর আপনি যে কইলেন যে আপনি নির্যাতিত অনেক হইছেন এনতেন, আবার তো এমনও দেখছি সাদেক এগ্রোর যেই এটা আপনার কথা কিন্তু কইছে আমিনুল ভাই, আপনার কথা। সাদেক এগ্রোর যেই জায়গা দখল করে ঘাসের যেই খামার তৈরি করছিল, হ্যাঁ, এইটা যে উদ্ধার করলো আমলিক থাকতে আর কি, এই উদ্ধারের জায়গা তো আপনার শ্রমিক দলের আবার ইয়ে আর এই অফিসে করছে, এটা উদ্বোধন আপনি নিজেই করছেন। সাদেক এগ্রো যে ঘাসের জায়গার মধ্যে গরুর খামার করছিল, ওই বড় ছাগল আল্লাহ আর কি, তো এটার জায়গা কিন্তু উদ্ধার করছিল মেয়র আতিক সাহেব, ওনার সিটি কর্পোরেশন আন্ডারে পড়ছিল। তো যখন আওয়ামী লীগ সরকারের পতনে পাঁচ আগস্টের কিছুদিন পরেই কিন্তু আবার শ্রমিক দলের তারা এই জায়গাটার মধ্যে এই শ্রমিক দলের অফিস দিছিল। এটা উদ্বোধন কিন্তু আপনি নিজেই করছিলেন, মন নাই আপনার, আপনি ভুলিয়া গেছেন। কিন্তু আমরা কিন্তু মনও আছি, যেহেতু একটু একটু নিউজ লেখা কাটাকাটি করে এটি চো পরে তো দেখছি আপনি নিজে উদ্বোধন করছেন, পরে আবার নিজে ভাঙছেন, পরে যখন জানতেন পারছেন যে এটা সাদেক এগ্রো জায়গা, খাসের জায়গা, এরপর আপনি নিজে আবার গিয়া ভাঙছেন। তো কত আপনি যখন এক জায়গায় যাইবেন তখন ঠিক মতন পা দিয়ে যাইবেন না, জানিয়া যাইবেন না। তো এটাই ভাই, শুনেন, আপনি এতার সমালোচনা করছেন, আপনার দল ক্ষমতা আছে না, আপনি এখনো ক্ষমতার স্বাদ পান নাই। আপনি ক্ষমতার স্বাদ পাইলে দেয়া যাবে যে আসলে আপনি আপনার জায়গাতে কতটুকু ঠিক থাকতেন পারেন। তখন যদি আপনি আপনার জায়গাতে নীতি নৈতিকতা ধরে রাখতেন পারেন, তখন আপনি তারা লইয়া কথা কইেন। আর যদি আপনি যে কথাটি কইতেছেন, যদি আপনার নীতি নৈতিকতা ঠিক না থাকে, তাহলে আপনার অবস্থানটা কি চিন্তা করছেন নি? আপনি তো মানুষ আরো অনেক খারাপ। আপনি আমিনুল রে দেশের মানুষ যতটুকু না চিনে এর সাথে বেশি চিনে কইলাম সাকিব আর গিয়া মাশরাফি, এটা আপনি মানেননি। আপনি বড় কথা কইেন না তো, ভালো দেখেন সবাই। সময় হোক আপনারটাও দেখা যাবে আপনি কুদ্দুরা ভালা মানুষ। ওকে, আসসালামু আলাইকুম।